উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, এ মেয়ে গল্প করছো কেন? তোমাকে তো বলছি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি শয়তান বলতে চাইনি। আল্লাহ নবী বলেছেন মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। এটা বলে আপনাকে আমি শয়তান বলতে চাইনি, আপনাকে তো আমি আয়েশার মতো বলতে চাচ্ছি। এক মিনিট, উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা বলছেন নাকি? এই মেয়ে কথা বলছো কেন? থামো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি আয়েশার মতো মনে করছি। দেখবেন এক মিনিট আয়েশাকে, দেখবেন এক মিনিট, দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক মিনিট দেখেন। এই যে যে যুদ্ধে আয়েশার দুর্ঘটনা ঘটেছিল, উনি তার থাকার জায়গা থেকে সরে একটু পেশাব পায়খানা করতে গেছিলেন। তো ওখান থেকে ঘুরে এসে দেখছেন যে হার নাই গলায়, তো আবার হারটা খুঁজতে গেছে। খুঁজে খুঁজে এসে দেখছেন যে ওই হাওদাটা যাতে উনি বসবেন উটের উপরে তুলে দেওয়া হবে, ওইটা উটের উপরে সাহাবীরা তুলে দিয়ে সব চলে গেছে। তো উনি বলছেন যে আমি যে হাওদার ভিতরে নেই তো সবাই বুঝতে পারলো না কেন? আমি ছিলাম তখন কম বয়সের হালকা পাতলা মেয়ে, আমি হাওদার ভিতরে আছি কিনা, পালকির ভিতরে আছি কিনা ওটা কেউ বুঝতে পারেনি। আমি খুব কম বয়সের হালকা মেয়ে ছিলাম সেই জন্য। যাক, আমি ওখানে থেকে গেলাম, ওরা যখন দেখবে যে আমি নেই তখন ফিরে আসবে। এইবার সকাল হয়ে এসেছে, দৌড় থেকে আমাকে আঁচ করেছে সাফওয়ান ইবনে মুআত্তাল, ইনি তো আয়েশা। তখন বললেন ইস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাফওয়ান ইবনে মুআত্তাল এই শব্দটা করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন আমি হাতে হাতে আমার মুখটা ঢেকে নিলাম। উনি আমাকে চিনলেন কি করে? উনি আমাকে পর্দার আয়াত নাযিল হওয়ার পূর্বে দেখেছিলেন, সেই জন্য চিনলেন। ইনি আয়েশা। আপনাকে আমি শয়তান বলিনি, আপনাকে আমি আয়েশা মনে করছি। একটু থামেন, এদিকে দেখেন। দুই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আমার ঘরে হলো আমার স্বামীর কবর। নবীরা যেখানে মারা যায় সেখানেই কবর হয়। কাজে আমাদের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কোথায় হয়েছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে। তো উনি বলছেন যে কবরের পাশে এমনিতে যাই কেন? এটা আমার স্বামীর কবর। কয়দিন পরে আমার বাপের কবর ওখানে হলো, তখন আমি এমনিতে যাই, মাথায় কাপড় দিই না। কেন? এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর। কয়দিন পরে সেখানে উমারের কবর হলো, তখন আমি একজন বেগানা পুরুষের কবরকে লজ্জা করি, আমি আর মাথায় কাপড় না দিয়ে সেখানে যাই না, আমি নিজেকে গুটিয়ে নিয়ে কাপড় মাথায় দিয়ে সেখানে যাই। আপনাকে আমি আয়েশা মনে করছি। এখন আপনি ছোট ব্লাউজ পরে আছেন, পেট পিট দেখা যাচ্ছে, আপনার মেয়েটা পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে শীতের দিনে দাঁড়িয়ে আছে, আপনার পাশে চুল দেখা যাচ্ছে। বলেন আপনি শয়তান না তো শয়তান কেটা?
আপনি শয়তান, আর আপনার স্বামী কাপুরুষ, আপনার স্বামী ঘৃণিত পুরুষ, আপনার স্বামীকে আমি ঘৃণা করি। আপনার স্বামী একটা কাপুরুষ, ঘৃণিত পুরুষ, আপনার স্বামীকে ঘৃণা করি, আর আপনি হলেন শয়তান। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। আমি বলবো কেন? আমি তো বলছি আপনাকে আয়েশা মনে করছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দেখবেন, দেখেন গভীর রাত, রাত দুটা তিনটা হবে এরকম, কোনো মানুষ নাই, একশো হাত পথ বা ষাট সত্তর হাত হবে। বিছান থেকে আল্লাহ নবী উঠে গেলেন, ধীরে উঠে গেলেন, কাপড় চোপড় নিলেন, স্ত্রীকে ঘুমন্ত রেখে চলে গেলেন। উনিও ভান করে ঘুমিয়েছিলেন, দেখি আল্লাহ নবী কোথায় যায়, আমিও উঠলাম। তিনি আগে আগে গেলেন কবরস্থানে, আমিও উঠে মাথায় কাপড় দিয়ে নিলাম, গায়ে হাতে খুব সুন্দর করে কাপড় দিয়ে নিলাম। তারপরে কবরস্থানে গিয়ে দেখি ওই যে হাত তুলে দোয়া করছে। বিছানা থেকে কবরস্থানটা পঞ্চাশ হাত হতে পারে, কতটুকু হতে পারে? পঞ্চাশ হতে হতে পারে। কোনো কিছু নাই, কোনো মানুষজন নাই, তবু একবারে গায়ে হাতে ভালো করে কাপড় চোপড় দিয়ে, মাথায় কাপড় চোপড় দিয়ে যাচ্ছেন। তার নাম আয়েশা। ইনি হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। আর আপনি বলছেন আব্দুর রাজ্জাক সাহেব, আপনি আমাদেরকে কেন শয়তান বলছেন? আল্লাহ নবী বলেছেন মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। দুঃখিত, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি শয়তান বলতে চাইনি। আল্লাহ বলছেন ইন্না কায়দা শয়তানে যাইফা, শয়তানের ষড়যন্ত্র দুর্বল আর মহিলাদের ষড়যন্ত্র সবল। আপনি দেখলেন না? আপনার মনে নাই কেন? যখন ইউসুফ আলাইহিস সালামের জন্য জুলাইখা সব দরজা বন্ধ করে দিল, আবু সব দরজা বন্ধ করে দিল, দ্বন্দ্ব বন্ধ করে দে বলছে, হাই তালাক, এইসব তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন তিনি বলছেন মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। এই বলে তিনি অন্যায় থেকে বাঁচার জন্য দৌড়িয়ে পালাতে লাগলেন। কোন দরজা তিনি খুলে বের হয়েছেন এটা বোঝা যায় না, সব দরজা এমনিতেই খুলে গেছে। পিছনে পিছনে জুলাইখা, আগে আগে ইউসুফ। শেষ দরজায় বের হতে দেখছেন জুলাইখার স্বামী। সামনে জুলাইখা, পিছনে জুলাইখা, সামনে জুলাইখার স্বামী, মধ্যে ইউসুফ। চট করে জুলাইখা বলছে, এই যে দেখেন, আপনি এ লোক কাজের লোক রেখেছেন বাড়িতে, যে আপনার স্ত্রীর সাথে অন্যায় করে, এর কি শাস্তি হতে পারে? আপনি কি শাস্তি দিবেন? আরে কি শাস্তি দিবেন? আমি জুলাইখা বলছি, একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্ধ করতে হবে। এরই নাম নারী। নারী হলো তিন জানের বড়ি, এরই নাম নারী। হাতে হাতে কথা উল্টিয়ে দিল, জেল হয়ে গেল। বারো বছর জেল হয়ে গেল ইউসুফ আলাইহিস সালামের।
জুলাইখার দেখেন ষড়যন্ত্র, নারীদের ষড়যন্ত্র, যার জন্য আল্লাহ বলছেন যে নারীদের ষড়যন্ত্র খুব খারাপ। কি করে হাতে হাতে উল্টে দিল। এইবার বারো বছর পরে জেল থেকে বের হওয়ার ঘোষণা হলো। একটা লোক এসে বলল, এই সব দেশের বাদশাহ আপনাকে জেল থেকে বের হওয়ার জন্য ঘোষণা দিয়েছে, আপনি চলেন। তখন ইউসুফ বলছেন, আরে আমি বাইরে যাবো কেন? সরকারকে বলো, জুলাইখাকে জাতির সামনে বলতে হবে আমি ইউসুফের সাথে অন্যায় করিনি। যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দিবে অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি, এই কথা বলার পূর্ব পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। তখন জুলাইখা জাতির সামনে ঘোষণা দিল অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। তখন তিনি জেল থেকে বের হলেন। ইউসুফ আলাইহিস সালাম এই পাপ থেকে মুক্ত হয়ে জেল থেকে বের হয়েছেন। তিনি বলছেন, ইন্না নাফসালা আমারাতু বিসুয়ে, মানুষ পাপকে আদেশ করে, মানুষ আত্মা মানুষকে পাপের আদেশ করে, আত্মা মানুষকে পাপের আদেশ করে। আমার কোনো ভুল ত্রুটি থাকতেও পারে, তবে আমি মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চেয়েছি। সম্মানিত দিনী ভাই বোন, খুব বিপদে পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইলে বাঁচা যায়। এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ, তাতে একটা আলোচনা আছে আল্লাহ ভরসা। বইটা পড়া দরকার, কেন জানি পড়েন না। প্রত্যেকটা ঘরে থাকতে হবে জরুরি। দোয়ার বইটা যেমন প্রত্যেকটা ঘরে থাকতে হবে জরুরি, তেমন ভাবে নামাজের উপরে বই প্রত্যেকটা ঘরে থাকতে হবে জরুরি। আর ব্যতিক্রম তাফসির তাওজিহুল কোরআন কেন থাকে না আপনার বাড়িতে? অনুবাদ আছে, তাহাকিক আছে, আয়াত দেওয়া বিশ্লেষণ করা আছে, সহিহ হাদিস দেওয়া আছে, জয়ীফ হাদিস দিয়ে দেওয়া আছে, মন্তব্য দেওয়া আছে, বিস্তারিত দেওয়া আছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি বিশেষভাবে উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোনকে বলছি, আজ থেকে পোশাক পরিবর্তন করেন, স্বামীর বাড়িতে থাকেন, পেশাব পায়খানা আছে, স্বামীকে মেনে চলেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, জেনায় লিপ্ত হয়েন না।